Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ চণ্ডীপুরে আপনাদের স্বাগত। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের আলোকপাত করব। আপনাদের মনে আছে নাইনটিন ফর্টি ফাইভ ছয়ই আগস্ট আমেরিকা জাপানের উপর একটি বোম ফেললো হিরোশিমাতে এবং নয়ই আগস্ট নাগাসাকিতে। তাতে জাপানের প্রচুর ক্ষয়ক্ষতি হলো এবং যা তথ্য অনুযায়ী প্রায় এক লাখ সত্তর হাজার লোক মারা গেছিল এবং অসংখ্য মানুষ সেই রেডিয়েশনে আহত হয়ে মারা গেছে। সেই জাপান কিন্তু ঘুরে দাঁড়ালো, শুধু ঘুরে দাঁড়ালো না, সারা পৃথিবীকে চমকে দিল তাদের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন জিনিস আবিষ্কার করে। হ্যাঁ, এটাই হচ্ছে শিক্ষা। শিক্ষা এমনই একটা বিষয় যেটা আপনাকে বিকাশে সাহায্য করতে পারে। এই শিক্ষা যদি না থাকে, কুরুচিপূর্ণ কাজ মানুষ করেই থাকে। কিছুদিন আগে আমরা দেখলাম পেহেলগাঁওতে কুরুচিপূর্ণ কাজ করলো কিছু আতঙ্কবাদীরা। ঠিক এরকমই কাপুরুষোচিত কাজ করলো আমাদের এখানে সাউথ চব্বিশ পরগনাতে। কালী ঠাকুরের মাথা ভেঙে দিল এবং প্রিজন ভ্যানে কালী ঠাকুরকে নিয়ে গেল। ধর্ষণ থেকে শুরু করে চুরি, একটা বাচ্চা মেয়েকে কাটছে, তাকে ফ্রিজে ঢুকিয়ে রাখছে, এগুলো কেন? এগুলো এই কারণেই হয় যেখানে শিক্ষার মানদণ্ড নেই। শিক্ষা কি জানেন? কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় আইএস, আইপিএস হলেই শিক্ষিত হয় না। স্বামীজি বলে গেছিলেন বারবার, শিক্ষা হচ্ছে সেটাই যেটা তোমার বিবেক জাগ্রত করে, চিন্তা জাগ্রত করে এবং কোনটা ভুল কোনটা ঠিক এইটা বুঝতে সাহায্য করে। যতদিন না আমরা এটা বুঝতে পারবো ততদিন সমাজে এরকম কাজ হবেই। আর হ্যাঁ, কিছু বুদ্ধিমান শয়তানেরা সব জায়গাতেই তারা বলবান হয়ে থাকে। তারা জানে এইসব আনপার গাওয়ার মানে অশিক্ষিত মূর্খদের দিয়ে যদি আমি কাজ না করাতে পারি তাহলে আমার বুদ্ধির কি পরিচয়। এবং আপনারা এই প্রলোভনে পা দিয়ে কিন্তু নিজেদের জীবন শেষ করছেন। এটুকু মনে রাখবেন, সঠিক শিক্ষাই একটা দেশ, একটা রাজ্য এবং একটা জাতিকে উন্নতির পথে নিয়ে যেতে পারে। জাপান যে উন্নতি হয়েছে তখনকার দিনে প্রশাসনিক যারা ছিল, সে প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারাই শিক্ষামন্ত্রী, বলে আমাদের নেক্সট জেনারেশনকে এমন শিক্ষিত করতে হবে তারা আত্মনির্ভরশীল হয় এবং তারা নিজেদের জিনিস নিজেরা বানাতে পারে এবং ডিসিপ্লিন হয়। জাপানের মতো ডিসিপ্লিন বোধহয় কম দেশ আছে, এত ডিসিপ্লিন। তাই আমাদের যে শিক্ষা ব্যবস্থা আমাদের ভারতবর্ষে, আমি বলবো দেশের প্রধানমন্ত্রীকে বা শিক্ষামন্ত্রীকে এমনভাবে এডুকেশন তৈরি করুন যাতে আমরা আত্মনির্ভরশীল হতে পারি এবং আমাদের বাচ্চারা ডিসিপ্লিন হতে পারে। বারবার করে অনুরোধ করছি, এমন কাজ করবেন না যাতে আপনাদের, সে আপনারা যে জাতি হন, আমি কোনো জাতি নিয়ে বলবো না, এমন কোনো কাজ করবেন না যে আপনার ভুলের জন্য বা আপনার অপকর্মের জন্য, আপনার কুরুচিপূর্ণ কাজের জন্য একটা জাতির অপমান হয়। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।